আমাদের বান্টি বাজার বিখ্যাত একটা প্রোডাক্ট নিয়েই, সেটা হচ্ছে আমাদের বাটিক। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে খুলে দেখাবো, ইনশাআল্লাহ আপনারা খুশি হবেন। এই টাইপের বাটিক যারা নিতে যাচ্ছেন, আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইস। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, অথবা আমাদের দোকানে এসে নিতে পারবেন। এখন যারা ভিডিওটা দেখতেছেন, একটা কথা শেয়ার করে রাখি আপনাদের সাথে। এই প্রোডাক্টগুলো কিন্তু সিজন বাজারে, যেমন এই প্রোডাক্টের জৈবন কিন্তু এখন না, এই প্রোডাক্টের জৈবন হচ্ছে ঈদের পরে। তবে এখন যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এমন একটা প্রাইস বলবো আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা নিয়ে নেবেন। যেটা দেখাচ্ছি দেখেন, সালোয়ারে কিন্তু কাজ করা। এই প্রোডাক্টগুলো সেল হয়, হোলসেল হয় 1050, 1950 টাকা পর্যন্ত আমাদের বাজারে সেল হয়। তবে আপনারা এখন যারা প্রোডাক্টগুলো কিনবেন 950 টাকা সেল করতে পারবেন, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে ধরে দিচ্ছি। কথা বুঝেন যে আমরা কিন্তু এখন আপনাদেরকে অফার প্রাইজে দিতে পারতেছি, তার একটাই কারণ এখন বলতে গেলে এই প্রোডাক্টগুলো একটু কম চলে। তবে আর মাত্র এক মাস পরেই, মানে ঈদের পর পরে কিন্তু এই প্রোডাক্টগুলো আর জৈবন চলবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট 250-200 টাকা বাড়বে। তো ভিডিওটা যারা দেখতেছেন, যারা ব্যবসা বোঝেন, ব্যবসা করতেছেন রানিং, সেসব ভাইদের বলতেছি ভাই মিস করবেন না। যদি আপনার বাড়তি টাকা থাকে তাহলে এই প্রোডাক্টগুলো একটু নিয়ে নেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে দেখে থাকেন, আপনি যদি চান যে না ভাই আমি আসতে পারবো না, আমার প্রোডাক্টগুলো পাঠাই দেবেন। তবে যারা উদ্যোক্তা নতুন, তাদের আমরা সবসময় আহ্বান করি ভাই আপনি আমার শোরুম ভিজিট করেন। কারণ শোরুম ভিজিট করলে হবে কি, মনের ভিতরে সবার একটু টিউ টিউ করে, মানে আমাদের গাঁয়ের ভাষা বললাম টিউ টিউ, গরম, মানে মনের ভিতরে একটু ভয়ভ্রান্তি কাজ করে যে অনলাইনে আনবো এত টাকার মাল যদি খারাপ হয়। তবে আপনার ভয়ের কোনো কারণ নাই, আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি, আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে, এই জন্যই বলি যে যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আছেন, তারা যেটা করবেন ডিরেক্টলি চলে আসবেন শোরুমে। শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় আসলে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিয়ে যেতে পারবেন, অথবা আপনার প্রোডাক্ট যে আসতেই নিতে হবে এরকম না, আপনি জাস্ট দেখার জন্য আসেন যে ভাই আমি প্রোডাক্টগুলো একটু দেখে যাই, পরবর্তীতে নেবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসেন আপনারা, দেখা হবে, কথা হবে। আর যারা স্যাম্পলিংয়ের বিজনেস করতে চান বা এই প্রোডাক্টগুলোর ছবি নিতে যাচ্ছেন, আপনারা চলে যান আমাদের পেজে। এই যে গেলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোর ছবি পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি খুব সুন্দর করে আমরা তুলে রাখছি, আপনারা চাইলে ছবিগুলো আপনার পেজে ইউজ করতে পারবেন। আর সবসময় আমি একটা কথা আপনাদেরকে বলে যাচ্ছি যে একটা পেজ যে কতটা জরুরি তার ভাষা নাই। একটা পেজ যদি আপনার থাকে, মনে করবেন এটা আপনার একটা দোকান, আপনি যা ইচ্ছা তাই বেচতে পারবেন। আপনি চাইলে ওখানে আপনার জেলা শহর কিসের জন্য বিখ্যাত, যেমন আমি বাগেরহাটের সন্তান, আমাদের চিংড়ি মাছ বিখ্যাত, নারকেল আছে, তারপরে আপনার সুপারি আছে। মানে আমি যদি চাই, আমি যদি এই ব্যবসা না করতাম তাহলে অবশ্যই আমি চিংড়ি মাছ বেচতাম অনলাইনে, তো এটা আমার ইচ্ছা ছিল। তো অনেকজন যার যার এলাকায়, যেমন বগুড়ার মানুষ দই বিখ্যাত, রাজশাহীতে আম বিখ্যাত। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, শুধু এক সিজনে আম বিক্রি করেও মানুষ 30-40 লক্ষ টাকা লাভ করে।
এটা কি অনেকজন যারা ব্যবসা করেন তারা অবশ্যই মুসকে মুসকে হাসতে চান যে হ্যাঁ সম্ভব। এক সিজনে ব্যবসা করে মাত্র 3 মাস বা 2 মাস ব্যবসা করে তারা 30-40 লক্ষ টাকা লাভ করে শুধুমাত্র তাদের ওই জেলা শহরের মালগুলো দিয়ে। তারপরে চাঁদপুরে মানুষ দেখেন ইলিশ মাছ বিক্রি করে অনলাইনে, তো তারা যদি বিক্রি করতে পারবে আপনি কেন পারবেন না? আর একটা জিনিস আমি সবসময় বলি যে সবার দ্বারা সব কাজ সম্ভব না, কাজটা কঠিন তাই তোমাকে করতে হবে। যদি কাজ সহজ হতো তা তো সবাই করতো, কেউ আর এই কাজ এই অন্য কাজ করতো না, সবাই এই কাজ করতো। এই কাজটা একটু কঠিন তাই আপনাকে করতে হবে এবং আপনি চেষ্টা করেন, আল্লাহ সহজ করে দেবে ইনশাল্লাহ। এই যে আমি কি বুঝতাম, আমি বুঝতাম যে পেজে মাল বিক্রি করা যায়, আমি নিজেও জানতাম না যে পেজে মাল বিক্রি করা যায়। আস্তে আস্তে খুলছি, ইউটিউব দেখছি, আমার এক চাচাতো ভাই আছে সে বুঝাইছে। তো এরকম আপনার যতটুকু হেল্প লাগবে আপনি আমাদের কাছে আসবেন, তা আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করবো আপনাদেরকে ওইগুলো ওই ব্যাপারে বোঝানোর জন্য। ইনশাল্লাহ সর্বোচ্চটা আমি আপনাদেরকে দেবো। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে সবসময় আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আমার কথা হচ্ছে অর্থ নয়, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করবো এই চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা ব্যবসা করি। তো আপনিও ওইভাবে শুরু করেন, আপনার শুরুতে যা যা প্রয়োজন অবশ্যই আসবেন আমাদের শোরুমে, একটু সময় নিয়ে আসবেন, তো আমরা চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আপনি ইউটিউব দেখবেন, একটু ইউটিউব দেখলেই সহজ, অনেক কঠিন মনে হইতে পারে যে একটা পেজ খোলা কি না কি জানো না, এত আহামরি কিছু না। আপনারা যেটা করবেন আস্তে আস্তে ইউটিউব দেখেন, সব বিষয়ে বুঝতে পারবেন না, যতটুকু না বুঝবেন আমার কাছে আসবেন, আমি যতটুকু পারি আমি আপনাদেরকে ইনশাল্লাহ সাহায্য করব বা হেল্প করব। যা তো অনেক কথা বলে ফেললাম, আমি আর একবার একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। যারা আসতে চান সপ্তাহে 7 দিন খোলা আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার যে সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় ফোন না দিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো বন্ধ নেই আমাদের। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।